Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমরা কোথায় এসেছি দেখো ঘুরতে, আমরা এসেছি মেলাবাড়িতে। চলো মেলাবাড়ি ঘুরে ঘুরে দেখো, দেখো মেলাবাড়ি। চলো দেখো সব দোকানপাট। চলো পরে দেখাচ্ছি, নাগরদোলনার মাঠে যাচ্ছি। চলো নাগরদোলনার মাঠে যাই। দেখো কত দোকানপাট। চলো নাগরদোলনার মাঠে যাই। সুন্দর সুন্দর কানের দোকান।
ইত্যাদি মাত্র দশ টাকা কুড়ি টাকায়।
হ্যাঁ দেখো কত সুন্দর সুন্দর কানের দোকান।
আমাদের দোকানে বদল হয় না। অনুগ্রহ করে যেখানে জিনিস সেখানেই রাখবেন, অন্য কোথাও রাখবেন না। ধন্যবাদ।
বড় নাগরদোলনা থেমেই আছে। ওইটার মধ্যে উঠবো না, মাথা ঘুরাইতেছে আমার এমনিতেই, গাড়ির মধ্যে উঠা। সেরকম এগুলো না, এগুলো বড় মানুষের। তো বাবা এমনি রাগ হয়ে যেতেছে। কোনটা ছোট? হ্যাঁ ছোটরা চড়ে এগুলা। এই দেখ বাচ্চারা দেখ কি করতেছে দেখ। না এগুলোর মধ্যে চড়তে পারবি না, ব্যথা পাবি। তোর এর মধ্যে দম আসতে উঠা।
মেলায় আগত সকলকে ভাই ভাই ইমিটেশন জুয়েলারি
মাথাভাঙ্গা বড় শিবরাত্রি মেলা আমাদের এখানটায়।
তো গাইস, আমি কিন্তু তোমাদের সাথে ভয়েস ওভার দিই না, মাই দেয়। তো আজ আমি দিচ্ছি, মা বললো যে আজ তুই দে। তো এখানে দেখো মেলাতে গিয়ে এত কাইমাই কাইমাই, আসলে মেলাতে তো কাইমাই হবে। আর ভালো করে তোমাদের সাথে কথাও বলা যাচ্ছিল না, তাই আমি তোমাদেরকে ভয়েস ওভারটা দিলাম, নইলে দিতাম না। আর এখানে দেখো আমরা যাচ্ছি, আমরা কে কে এসেছি তোমরা তো সেটা দেখেইছো। আর আজকে আমরা কিছু কিনিনি, যেহেতু আমরা টিকিট কেটেছি, মানে টিকিট কাটবো, এখনও কাটিনি। তো বাবা বললো যে টিকিট কাট। তো দুশো টাকার টিকিট কেটে আমরা কী কী পেয়েছি তোমরা দেখো। আর এখানে এখন আমি টিকিট কাটছি, তো জানি না আমাদের কপালে তো কিছুই থাকে না। তো আমি ভাবলাম যে আমি মনে হয় কিছুই পাবো না, তাও ভগবান দিল ছোটো মোটো সান্ত্বনা পুরস্কার, তবুও চলবে, পেয়েছি এটাই হলো অনেক। প্রথমে একটা কাপ পেলাম, তারপর মগ, তারপর চিরুনি, আর কি জানি পেয়েছি। তো যাই হোক, যেটাই পেয়েছি খুব ভালো লাগলো। তারপর আমি কাটার পর মাও বললো যে তুই পেলি, আমি কাটি তো। তারপর ভাই একটা কেটেছে, আমি পাঁচটা কেটেছি, আর মা মনে হয় একটা কেটেছে। না, মাও একশো টাকার কেটেছে, আমিও একশো টাকার কেটেছি। আসলে একবার পেলে না মনে হয় আরও কাটি, মনে হয় আরও পাবো, কিন্তু সেটা কিন্তু আর হয় না। কিন্তু আমি পেয়েছি পাঁচটার মধ্যে পাঁচটা কেটেছি, আর আমি পেয়েছি দুটো, ভাই পেয়েছে একটা, আর মা পেয়েছে একটা। তো মাও বলল যে আমিও কাটি, দেখি আমার কপালে কি থাকে। তো ছোটো মোটো পেলেও কিন্তু মনটা খুশি হয় যে আমি টিকিট কেটে এতটা পেলাম। আমার খুব ভালো লাগে কিন্তু কাটতে, আর একবার কাটলে মনে হয় যে আরও কাটি। তো বাবা বললো আর কাটতে হবে না, দুশো টাকার কেটেছে, একটা পেলেও চিরুনি পেয়ে হাসছে। যাই হোক পেয়েছে, তো মা ভাবছে যে মা ওটাও পাবে না। তো এখানে দেখো মানে একটা কাটার পর মনে হচ্ছে যে সব কাটি, সব কেটে ফেলি, কিন্তু সব কাটলে তো টাকাটা লাগবে। তাও দুশো টাকার কেটে ফেলেছিলাম ওখানেই আমরা। তো তোমাদেরকে তো বললাম আমরা কী কী।